প্রেসার বা উচ্চ রক্তচাপ যাদের আছে তারা কিভাবে বুঝবেন যে তাদের প্রেসার বেড়ে গেল না কমে গেল? এটি বোঝার তো একটি ভালো উপায় হলো প্রেসার মেপে দেখা। তো যাদের প্রেসার মেশিন নেই অথবা হাতের কাছে প্রেসার মেশিন নেই, তারা বাসায় বসে কিভাবে বুঝবেন যে প্রেসার আপনার কি ভিতরে বেশি বেড়ে গেল নাকি কমে গেল? তো প্রেসার যদি অনেক বেশি কমে যায় তাহলে কিন্তু আপনি প্রেসার না মেপেও অনেক সময় বুঝতে পারবেন। কি বুঝতে পারবেন? আপনার কিছু উপসর্গ হবে। প্রেসার অনেক বেশি কমে যাওয়া বলতে উপরের প্রেসারটি একশোর নিচে নেমে যাওয়া বা নিচের প্রেসারটি সত্তরের নিচে নেমে যাওয়া, তাহলে আমরা বলি যে প্রেসার একটু বেশি কমে গিয়েছে বা লো প্রেসার হয়েছে। এরকম হলে আপনি বুঝতে পারবেন, আপনি টের পাবেন যে আপনার অনেক বেশি দুর্বল লাগবে, আপনার মাথা হালকা লাগবে, মাথা ঝিমঝিম করবে, এমনকি আপনার হাঁটাচলা করতে গেলে আপনি ঘুরিয়ে পড়ে যাবেন। এ ধরনের যদি উপসর্গ হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার প্রেসার হয়তো বেশি কমে যাচ্ছে। আপনি যে প্রেসার ওষুধটি খাচ্ছেন সেটি হয়তো অ্যাডজাস্ট করতে হবে বা কমাতে হবে। কিন্তু প্রেসার যদি আপনার ভিতরে বেশি বেড়ে থাকে তাহলে কিন্তু আপনি কোনো উপসর্গ ফিল নাও করতে পারেন, কোনো সমস্যা ফিল নাও করতে পারেন। হ্যাঁ, যেমন দেখা গেল প্রেসার আপনার একশো ষাট বাই একশো হয়ে আছে, কিন্তু আপনি কিছুই সমস্যা অনুভব করছেন না, কোনো উপসর্গ আপনার নেই, এরকম হতে পারে কিন্তু। হ্যাঁ, আবার দেখা যায় যে কারো কারো প্রেসার একশো আশি বাই একশো বিশ হলো, তখন তার কিছু সিমটমস হয় যে তার একটা ডিসকমফোর্ট লাগে, ঘাড়ে ব্যথা হয়, মাথায় চাপ চাপ ব্যথা হয়। হ্যাঁ, তখন এটি প্রেশারের উপসর্গ হতে পারে। তবে অনেক মানুষের কিন্তু এইরকম প্রেশার থাকা সত্ত্বেও কোনো রকম উপসর্গ হয় না এবং তিনি বেশ দিব্যি ঘুরে ফিরে বেড়াচ্ছেন, কাজকর্ম করছেন। তাই প্রেশার যদি অনেক বেশি বেড়ে যায় আর আপনি যদি মনে করেন যে আমার আমি তো ভালোই আছি, আমার তো প্রেশার বেড়ে যাওয়ার কোনো লক্ষণ আমি দেখছি না, তাহলে কিন্তু আপনার এটি একটি ভুল হবে। এই জন্য প্রেশার আপনাকে নিয়মিত মনিটরিং করতে হবে। আপনি যদি কখনো জানতে চান যে আপনার প্রেশার বেশি আছে কিনা, সেটা আপনার সিমটমসের উপরে রিলাই করা ঠিক হবে না। আপনার যে সিমটমস, উপসর্গ, মাথা ব্যথা হবে, ঘাড় ব্যথা হবে, খারাপ লাগবে, এটি নাও হতে পারে। তো আপনার যদি প্রেশার বেড়ে গেল কিনা, ঔষধ খাওয়ার পরেও এটি নর্মাল আছে কিনা, এটি বুঝতে গেলে আপনাকে মনিটরিং করতে হবে, মেপে দেখতে হবে, তাহলে আপনি এটি ডিটেক্ট করতে পারবেন। কিন্তু প্রেশার যদি কমে যায় সেটি অনেক সময় উপসর্গ দেয় এবং সেই উপসর্গগুলো হলো মাথা ঝিমঝিম করা, মাথা হালকা হয়ে যাওয়া, হাঁটাচলা করতে গেলে ঘুরিয়ে পড়ে যাওয়া, খুব দুর্বল লাগা। এটি তখন আপনি প্রেশার মেপে দেখবেন যে সত্যিই প্রেশার অনেক কমে গেছে, উপরেরটি হয়তো নব্বইয়ের নিচে নেমে গেছে, নিচেরটি হয়তো সিক্সটির নিচে নেমে গিয়েছে এবং আপনি এই উপসর্গ থেকে প্রেশার কমে যাওয়াটা বুঝতে পারবেন। কিন্তু বেড়ে যাওয়াটা বুঝতে হলে কিন্তু আপনাকে মেপে দেখতে হবে। তো যাদের হাই প্রেশার আছে, চিকিৎসা নিচ্ছেন, তারা প্রেশার কন্ট্রোল আছে কিনা এটি বুঝতে গেলে মাঝে মাঝে প্রেশার মাপবেন। আর প্রেশার বেশি কমে গেল কিনা সেটা এই উপসর্গগুলো দেখেও আপনি নিশ্চিত ধারণা পেতে পারেন, তারপর আপনি মেপে আপনি দেখবেন। ধন্যবাদ সবাইকে।